প্রিয় ছাত্রছাত্রীরা, আজ অনেকদিন পরে এসেছি তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে। যে বিষয়টা বিশেষ করে first semester এর যারা স্টুডেন্ট, সায়েন্স আর্টস কমার্সের যারা স্টুডেন্ট, এই এইবার টোয়েন্টি টোয়েন্টি ফোরে যারা অ্যাডমিশন নিয়েছো তাদের উদ্দেশ্যে মূলত আমার এই ভিডিওটা আমি তৈরি করছি। কারণ বেশ কয়েকদিন পরে আসার পেছনে আরও অনেকগুলো কারণের মধ্যে একটা হচ্ছে ব্যস্ততা, আর দু নম্বর হচ্ছে এই পড়াশোনা সম্পর্কিত ভিডিওগুলো তৈরি করে কোনো লাভ লাভ নেই। এই কারণে লাভ নেই কারণ এগুলো তোমরা দেখো না, এগুলো তোমাদের এগুলো দেখার প্রয়োজন নেই। তো সেই সুবাদে এগুলো করার প্রয়োজনীয়তা আমিও মনে করছি যে নেই বা কমে যাচ্ছে। তো আশা করি এই ভিডিওটা কেন দেখবে, কারণ এই ভিডিওতে তোমাদের স্বার্থ সংশ্লিষ্ট কিছু বিষয় আছে যেগুলো না দেখলে তোমাদের হয়তো বা তোমরা এই বিষয়টা সম্পর্কে তোমরা জানবে না এবং যেটা তোমাদের জানা উচিত। তো যাই হোক, যে বিষয়টা নিয়ে চর্চা করতে এসেছি সেটা হচ্ছে, যেমন তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে আমাদের college এ প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ বা প্রত্যেকটা ডিপার্টমেন্টে কতগুলো শিট দেওয়া হয়েছে, যে শিটের মধ্যে উল্লেখ আছে যে কোন স্টুডেন্ট কোন ডিপার্টমেন্টে কোন Major এবং Minor নিয়ে সে অ্যাডমিশন নিয়েছে সেটার একটা লিস্ট। কিন্তু সেই লিস্ট অনুযায়ী বা লিস্ট মোতাবেক দেখা গেছে বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে এই কথাটা উঠে এসছে যে ওদের Major ম্যাক্সিমাম ক্ষেত্রে Major টা ঠিক আছে, কিন্তু Minor এর ক্ষেত্রে সেই চেঞ্জেস কিছু চেঞ্জেস এসছে বা চেঞ্জেস দেখা গেছে, যেটা যেটার পরিপ্রেক্ষিতে মূলত আমার এই ভিডিওটা তৈরি করা বা এটা নেপথ্যে এটাই কারণ যে আজকে আমি এটা এখানে এসেছি, ভিডিওটা তৈরি করছি। তো দেখো, প্রথম নাম্বার হচ্ছে বা ফার্স্ট পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে যাদের এই এইরকমের কেস এসছে যে Minorটা Minorটা যেটা উল্লেখ আছে শিটের মধ্যে, কিন্তু তোমাদের Minorটা অরিজিনালি তোমাদের Minorটা অন্য কিছু, বা তোমাদের মনে হয়েছে যে তোমাদের college থেকে যে Minorটা দেওয়া হয়েছে, পাশাপাশি তোমরা অলরেডি যেটা ইন্টারনাল এক্সাম দিয়ে দিয়েছো যে Minor এ, তো সেই Minor সাবজেক্টটা তোমরা সেখানে ইনপুট করবে বা গিয়ে ডিপার্টমেন্টে কনসার্ন ডিপার্টমেন্টে যাবে এবং সেখানে যারাই এটা দেখভাল করছেন তারা সেখানে নোট ডাউন করে রাখবেন যে তোমার Minor এটা ছিল, এটা ভুলবশত এটা এসছে। তো সেখানে একটা কারেকশনের একটা সুবিধা আছে বা সুবিধা থাকতে পারে। তোমরা আপাতত তোমরা নিজ দায়িত্বে বা নিজে থেকে দায়িত্ব সহকারে দায়িত্ব নিয়ে তোমরা ওই পার্টিকুলার ডিপার্টমেন্টগুলোতে যাবে, যার যেটা Major সেই Major অনুযায়ী তোমরা যাবে, Minorটা সেখানে গিয়ে চেঞ্জ হবে। যেমন ধরো তোমার জুলজি Major, এবার তোমার Minor এসছে বটনি, কিন্তু তোমার Minor আসার কথা কথা ছিল হিউম্যান ফিজিওলজি। তো সেই জায়গাতে তোমাকে কোন ডিপার্টমেন্টে গিয়ে ঠিক করতে হবে বা কোন ডিপার্টমেন্টে গিয়ে তোমার কারেকশনের বিষয়টা জানাতে হবে, সেটা জানাতে হবে Major যে সাবজেক্ট ওটা জুলজি ডিপার্টমেন্টে গিয়ে সেখানে গেলে পরে কনসার্ন টিচারেরা তোমাদের এই বিষয়টা তুলে রাখবেন, নোট ডাউন করে রাখবেন, পরবর্তীকালে সেটাকে ফরওয়ার্ড করা হবে এবং সেটাকে কারেকশনের জন্য পাঠানো হবে। এইগুলো একটা। আর দু নম্বর হচ্ছে যে বিষয়টা, সেটা হচ্ছে যে দেখো, যাদের মেজরে নাম আসেনি বা কোনো রকমের নাম আসেনি বা শিটের মধ্যে যে ডিপার্টমেন্টে বা যে মেজরের তোমরা এক্সাম দিয়েছো বা যে মেজরটা তোমাদের college থেকে প্রোভাইড করা হয়েছে বা অ্যাটেন্ডেন্স রেজিস্টারের মধ্যে যে Major সাবজেক্টটা উল্লেখ আছে সেই Major সাবজেক্ট নিয়ে তোমরা পড়াশোনা করছো, অলরেডি তোমরা ইন্টারনাল এক্সাম দিয়ে দিয়েছো, কিন্তু তোমাদের ওই ডিপার্টমেন্টের যে শিট দেওয়া হয়েছে, প্রোভাইড করা হয়েছে, সেই শিটের মধ্যে তোমাদের নাম নেই। তো সেই ক্ষেত্রে তোমরা কি করবে? সেই ক্ষেত্রে তোমাদের করণীয় যে বিষয়টা সেটা হচ্ছে, খুব মনোযোগী হয়ে শুনো। সেই ক্ষেত্রে তোমাদের করণীয় বিষয় হচ্ছে যে আমাদের অলরেডি একটা নোটিফাই করা হয়েছে যে চার তারিখের পর আফটার ফোর্থ অফ ফেব্রুয়ারি তোমরা কি কোথায় যাবে, কি করবে, তোমরা আমাদের কলেজের যে রুষা রুম যেটা আছে, প্রিন্সিপাল স্যারের চেম্বারের ঠিক উল্টো দিকে যে রুমটা আছে সেই রুমটায় তোমরা সেখানে যাবে, সেখানে টিচারেরা থাকবেন, সেখানে তোমরা গিয়ে সেটা তোমাদের যে মিসিং কেস যেগুলো বা নাম আসেনি, সাবজেক্টের নামও আসেনি, তোমাদের নামও আসেনি, এনরোলমেন্টও আসেনি, তো সেই সমস্ত বিষয়গুলো নিয়ে যে সমস্ত যতগুলো ইস্যুস আছে সেই ইস্যুসগুলো তোমরা সেখানে তুলে ধরতে পারবে এবং সেইগুলো নোট নোট ডাউন করে অ্যাকর্ডিংলি তোমরা সেখানে রাখতে পারবে। পাশাপাশি তোমরা জানতে পারবে তোমাদের স্ট্যাটাসটা এবং সেটা কি হতে পারে সেই বিষয়টা সম্পর্কেও তোমরা জানতে পারে পারবে, ওয়াকিবহাল হতে পারবে। তো আমি মূলত এই দুটো বিষয়কে উল্লেখ করে করার জন্যে তোমাদের সামনে এসেছি। আর যদি কোনো কোয়েশন থেকে থাকে এই সম্পর্কিত তাহলে তোমরা কোয়েশন করবে, আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং কোয়েশনগুলোর আমি সর্ট আউট করার, সলভ আউট করার আমি চেষ্টা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ধন্যবাদ।